আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching B D চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? অনেকে আমাকে কমেন্টে লিখছো পঞ্চম শ্রেণীর গণিত ভিডিও দেওয়ার জন্য প্রশ্নের, তো আমি গণিত প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। কার কেমন পরীক্ষা হচ্ছে অনেকেই কমেন্টে জানাচ্ছ, ভালো হচ্ছে, শুনে খুশি হলাম, আলহামদুলিল্লাহ। তো দেখো, এখানে গণিতের এক নংয়ে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। দশটি সঠিক উত্তর দেওয়া আছে এক থেকে দশ পর্যন্ত। যে ভগ্নাংশের হর অপেক্ষা লব বড় সেটি কোন ধরনের ভগ্নাংশ? চারটা অপশান দেওয়া আছে, চারটা অপশান থেকে যেটা তোমাদের ঠিক মনে হবে, প্রকৃত, অপকৃত, মিশ্র, যৌগিক, যেটা তোমাদের ঠিক মনে হবে সেটা আনসারটা লিখবে। তো এরকমভাবেই দশটা সঠিক উত্তর দেওয়া আছে, তোমরা দশটা সঠিক উত্তর বাসায় প্র্যাকটিস করো, আর যেটা না পারবে সেটা অবশ্যই তোমরা মেন বইয়ের সাহায্য নেবে বা তোমাদের টিচারের সাহায্য নেবে। এরপরে দেখো দুই নংয়ে আছে শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ দশটা, দশ নাম্বার। এখানে দশটা শূন্যস্থান পূরণ দেয়া হয়েছে। মিশ্র ভগ্নাংশকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করলে কি হয়, ঢ্যাস কি থাকবে। তারপর দেখো সাত ভাগের পাঁচের বিপরীত ভগ্নাংশ ঢ্যাস। তো এরকম করে দশটা শূন্যস্থান দেওয়া। তিন নংয়ে সংক্ষেপে উত্তর দাও যে কোনো দশটি। এখানে বারোটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, তোমরা এখান থেকে দশটি প্রশ্নের উত্তর দেবে, দশ নাম্বার পাবে। একের চেয়ে ছোটো ভগ্নাংশ কোনটি? তো বারো নম্বরে দেখা যাচ্ছে দুই দশমিক আটকে একশো দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে। চার নংয়ে দেওয়া আছে গাণিতিক সমস্যা, জ্যামিতি হতে কমপক্ষে দুটি সহ মোট দশটি প্রশ্ন উত্তর দিতে হবে। থ্রি ফোর ফাইভ সেম গণিতের প্রশ্ন, চল্লিশ নাম্বার মোট দশটার মধ্যে। এখানে এক থেকে দশ, আর তোমরা জ্যামিতির অংশ থেকে দুইটা দিতে হবে। এই গাণিতিক সমস্যা দেখো এক নম্বরে কি আছে, একটি বোর্ডের চার ভাগের তিন বর্গমিটার রঙিন করতে এক ডেসি লিটার রং লাগে, তাহলে চার ডেসি লিটার রং ধারা কত বর্গ মিলি মিটার বর্গমিটার রং করা যাবে? ক্লাস ফাইভের যেহেতু তোমাদের তো অঙ্ক একটু কঠিনই হবে, আর যারা অঙ্কে ভালো আছো তাদের জন্য অঙ্ক কোনো সমস্যাই না, আর যারা অঙ্কে একটু দুর্বল আছো তারা বাড়িতে বেশি বেশি প্র্যাকটিস করবে। আর অবশ্যই সূত্রগুলি ভালোভাবে জানতে হবে, সূত্র না জানলে অঙ্ক পারবে না। দশ নংয়ে দেখো একটা সুহেল ও হামিদা বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয় পরীক্ষায় প্রাপ্ত নম্বর দেওয়া আছে। এটা গড় নির্ণয় করো, দুজনের মধ্যে কে পরীক্ষায় ভালো করেছে বের করো। সুহেল এবং হামিদা গড় নির্ণয় করতে বলেছে।
জ্যামিতি অংশ দেখো, এখানে এগারো, বারো, তেরো জ্যামিতি অংশ। এগারো নং একটা সামান্তরিকের একটি কোণ ষাট ডিগ্রি, সামান্তরিকটি অঙ্কন করো এবং দুটি বৈশিষ্ট্য লিখো। একটি বর্গের এক বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, বর্গটি অঙ্কন করো এবং দুটি বৈশিষ্ট্য লিখো। একটি রম্বসের একটি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি এবং এক বাহুর দৈর্ঘ্য চার চার সেন্টিমিটার, রম্বসটি অঙ্কন করো এবং দুটি বৈশিষ্ট্য লিখো। তো জ্যামিতি অংশ থেকে তোমরা দুইটি অবশ্যই দিতে হবে, দুইটিতে তোমরা দশ নাম্বার পাবে। আর গাণিতিক সমস্যা থেকে তোমরা দিবে আটটি। তো এই হচ্ছে তোমাদের টোটাল চল্লিশ নাম্বার। আর সঠিক উত্তর শূন্যস্থান সংক্ষেপে উত্তর মিলায়া ত্রিশ নাম্বার। তো আশা করি সবার উপকারে আসবে। আর যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবে আর বেশি বেশি শেয়ার করবে। কার কোনটা প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাবে, কমেন্টে জানালে আমার ভিডিও দিতে সহজ হয়। আর যারা ভালো করেছো বলছো, আমি শুনে খুশি হলাম, আলহামদুলিল্লাহ। বাড়িতে বেশি বেশি প্র্যাকটিস করো আর অবশ্যই পুরো সিলেবাসটা পড়ে যাবে। আমারটা শুধু নমুনা প্রশ্ন, এখান থেকে যে পুরো কমেন্ট করবে সেটা না, তোমরা সিলেবাসটা শেষ করবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ।